সম্পাদক আমার শ্রদ্ধেয় নেতা জনাব বাদশাহ আলমগীর উপস্থিত রয়েছেন। ফুলপুর পৌরসভা তিন নং ওয়ার্ডের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব মুখলেসুর রহমান উপস্থিত রয়েছেন। এই ওয়ার্ডের বিপুল ভোটে নির্বাচিত কাউন্সিলর আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব কসিমুদ্দিন উপস্থিত রয়েছেন। অত্র এলাকার প্রবীণ মুরব্বী আমার শ্রদ্ধেয় চাচা, এই বাড়ির জননেতা জনাব মুজিবুর রহমান চাচা উপস্থিত রয়েছে। ফুলপুর ফুলপুর আওয়ামী লীগের যুগ্ম আহ্বায়ক, পৌর আওয়ামী লীগের যুগ্ম আহ্বায়ক জুয়েল ভাই উপস্থিত রয়েছেন। আওয়ামী লীগ নেতা শামসু ভাই উপস্থিত রয়েছেন। অত্র এলাকার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সকলের প্রতি সালাম যাপন করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। প্রিয় ভাইয়েরা, আজকে আগামী ফুলপুর উপজেলা পরিষদের নির্বাচন, সেই নির্বাচনে আমাদের যোগ্য প্রার্থী জননেতা জনাব হাবিব ভাই, হাবিব ভাইয়ের পক্ষে সকলের কাছে বিনীত অনুরোধ রাখছি, আপনারা সকলে আগামী দিনের যে প্রতীক আসবে হাবিব ভাইয়ের, সেই প্রতীকে দয়া করে একটি করে ভোট দিবেন, সে আশাবাদ ব্যক্ত করে সকলের মঙ্গল কামনা করে সকলকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ জামাল ভাইকে। এ পর্যায়ে কথা রাখার জন্য আমি।